প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই বাংলাদেশের আবহাওয়াতে সময় উপযোগী মাংসের সেরা হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করেছে এই বেইজিং জাতের হাঁসের বাচ্চা লালন পালন করে। তাই আপনারা দেখছেন স্ক্রিনে ফুটফুটে সুন্দর এগ্রেটের বাছাইকৃত বাচ্চাগুলা, যা আপনার বাসা বাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন এবং 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে আপনার বাসা বাড়িতে ছোট পরিসরে খামার করতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান্বিত হতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, ফুটফুটে সুন্দর এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলা এবং চাঞ্চল্য তারুণ্য বাচ্চাগুলা আপনার খামারে তুলুন। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই অরিজিনাল বেইজিং দেশের বাচ্চাগুলা। তাই আপনারা যারা নির্চিন্তায় নির্দ্বিধায় অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যাপক মাংস উৎপাদন করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলা। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা ছোট পরিসরে খামার করতে পারেন। এবং যে সকল প্রিয় ভাই বোনেরা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত, যেমন সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে খামার করে আপনার ফ্যামিলির সঙ্গে থেকে স্বাচ্ছন্দ্যে এবং সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও আপনারা সংগ্রহ করতে পারেন। এ গ্রেডের বাছাইকৃত বাচ্চাগুলো আপনার খামারে পৌঁছে দেওয়াই একান্ত প্রচেষ্টাই আমাদের। তাই সম্পূর্ণ নিশ্চিন্তায় হোম ডেলিভারি নিন।